Hello everyone, this is me Sanjida Islam Saima from Prem Collection. So আশা করি সবাই ভালো আছেন। শুরুতে সবাই আমাকে জানাবেন আমাকে প্রপারলি শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা। আসলে একদম ইফতারের একদম আগ মুহূর্তে আমরা লাইভে চলে আসলাম আমাদের ঈদের কিছু এক্সক্লুসিভ কালেকশন আপনাদেরকে শোকেস করার জন্য। সো লাইভটা একটু সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি, প্রেম কালেকশন থেকেও যারা দেখছেন অ্যান্ড আমার পেজ থেকে যারা দেখছেন সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই আপনারা এক্সক্লুসিভ কালেকশনগুলো দেখতে পারেন। ওকে, সো আমি নিজেই একটা সুন্দর গর্জিয়াস একটা আউটফিট পরে আছি। আমার দোপাট্টা আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর পার্ল ওয়ার্ক করা একটা বিউটিফুল দুপাট্টা। পাশাপাশি ড্রেসও আপনারা সুন্দর করে ওয়ার্ক করা পাচ্ছেন, স্লিভসও আপনারা সেম ভাবে সেম ওয়েতে ওয়ার্ক করা পাচ্ছেন।
পার্ল আছে স্লিভসে।
হ্যাঁ, স্লিভসে পার্ল আছে, স্লিভসের পোর্শনে আপনারা পার্ল পাচ্ছেন অ্যান্ড দুপাট্টাতেও আপনারা পার্ল পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, this is so beautiful. So আমার যেটা যাদের যাদের আমার ড্রেসটা যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে প্রেম কালেকশনের পেজে ইনবক্স করে দেবেন। স্টার্ট করি,
আরো আছে আপু, আরো আছে।
স্টার্ট করি আমরা তাহলে।
হ্যাঁ, প্লিজ স্টার্ট করি।
আমাদের তো
অ্যান্ড আমাদের জুয়েলারিটাও কিন্তু আমাদের আরো অনেক জুয়েলারি আছে।
আচ্ছা, আমি যে জুয়েলারিটা পরে আছি ওইটাও কিন্তু প্রেমস কালেকশনের পেজে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে আউটলেট ভিজিট করতে পারেন, আউটলেটেও আপনারা এই এক্সক্লুসিভ আউটফিটসগুলো অ্যান্ড জুয়েলারিগুলো অ্যাভেলেবেল পাবেন। আমাদের লোকেশনটা
68/1 Gulshan Avenue, Gulshan 1।
আচ্ছা একটু জোরে বলেন না।
পেজে দেওয়া আছে।
আচ্ছা, আমাদের লোকেশনটা আমাদের পেজে দেওয়া আছে। আপনারা যদি সরাসরি এসে কেনাকাটা করতে চান তাহলে সরাসরি চলে আসতে পারেন আমাদের আউটলেটে।
ক্যাপশনে দেওয়া আছে।
অনেক মেঘা একটা আউটলেটে আপনারা অনেক অনেক এক্সক্লুসিভ কালেকশনগুলো অ্যাভেলেবেল পাবেন। তো আমরা স্টার্ট করছি প্রথমেই সুন্দর একটা ব্ল্যাক আউটফিট দিয়ে। খুবই সুন্দর একটা ব্ল্যাক আউটফিট দিয়ে আমরা স্টার্ট করছি। এটা কোট সেট থাকছে।
ইয়েস।
আচ্ছা, এটা কোর সেট থাকছে, টু পিস। এটা নেক পোর্শন আপনারা সুন্দর করে ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন অ্যান্ড প্রিন্টেড একটা কাপড়ের উপর সুন্দর করে নেক পোর্শনে ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস। এটা যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন।
খুবই গর্জিয়াস, একদম সিম্পলি রেগুলার ওয়্যারের জন্য খুবই এলিগেন্ট একটা আউটফিট। এটা যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা সরিয়ে ফেলছি, আমরা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আমরা আরেকটা সুন্দর ড্রেসে মুভ করছি। আসলে প্রেমস কালেকশনের একটার চেয়ে একটা ড্রেস খুবই সুন্দর ক্যাটাগরিতে থাকে, তো আপনারা মানে এত ভিড়ের মধ্যে খুঁজে নিতে হবে আপনার পছন্দ।
Eid collection.
আচ্ছা, এগুলো একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন, এটা থ্রি পিস থাকছে। এটার নেক পোর্শন আপনারা সুন্দর করে জারদোসি ওয়ার্ক করা পাচ্ছেন, অ্যান্ড এটার কালারটাও খুবই বিউটিফুল থাকছে। Wow, so beautiful. এটা দুপাট্টা তো আপনারা গোটাপাত্তি কাজ পেয়ে যাচ্ছেন, খুবই দুইটা কালারের কম্বিনেশনে করা, খুবই সুন্দর, ভেরি বিউটিফুল। এটা যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা ছিল থ্রি পিস। এবার আমরা আরেকটা থ্রি পিসে চলে যাচ্ছি। এগুলো একদম রিজনেবল, যাদের একটা ধারণা থাকে হয়তো এক্সপেন্সিভ হবে না, আপনারা ইনবক্স করতে পারেন প্রাইসের জন্য। একদম রিজনেবল প্রাইসে প্রেমস কালেকশনে আপনারা এই ড্রেসগুলো অ্যাভেলেবল পাবেন। বলতে হবে তো, না বললে কিভাবে হবে? আমি তো নিচে দেখতেছি না। হ্যাঁ, আপনি বললেই আমি বলে দেবো, এভাবে বলে দিই। আচ্ছা, এটাও গারারা সেট থাকছে। এটাতে নেক পোর্শনে আপনারা সুন্দর গোটাপাতি কাজ পাচ্ছেন, এন্ড এটা দুপাট্টাও খুবই কালারফুল থাকছে, একদম রেনবো স্টাইলে, এন্ড চারিপাশে লেস ওয়ার্ক করা থাকছে। খুবই সুন্দর একটা গারারা সেট, খুবই কালারফুল, কালারটাই বেশি সুন্দর। এইটা যাদের যাদের পছন্দ হচ্ছে take a screenshot and now phone number address দিয়ে প্রেমস কালেকশনের পেজে ইনবক্স করে দিন। যারা প্রাইস জানতে চাচ্ছেন, প্রাইস জানতে হলেও প্রেমস কালেকশনের পেজে ইনবক্স করতে হবে। এটা সরিয়ে ফেলছি, আমরা নেক্সটে চলে যাচ্ছি। খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই আউটফিটগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হচ্ছে জাস্ট স্ক্রিনশট নিয়ে প্রেমস কালেকশনের পেজে ইনবক্স করতে হবে। তারপর এটা কি, এটা কি থাকছে? Two piece. আচ্ছা, টু পিস লখনউ কুর্তি থাকছে এটা। এটাও খুবই সিম্পলি এলিগেন্ট একটা আউটফিট থাকছে। আসলে ঈদে তো আমরা অনেকগুলো আউটফিট কেনাকাটা করি, ঈদে তো আমরা অনেকগুলো আউটফিট কেনাকাটা করি, যেমন ধরেন ঈদের first outfit, second outfit, third outfit. তো ওই জায়গা থেকে আপনারা এখান থেকে গর্জিয়াসটা থেকে শুরু করে সিম্পল যা সবকিছুই কেনাকাটা করতে পারেন।
তো এইটা যাদের যাদের পছন্দ হচ্ছে please take a screenshot and নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে প্রেমস কালেকশনের পেজে ইনবক্স করবেন। সরিয়ে ফেলছি, নেক্সটে চলে যাচ্ছি। খুবই সিম্পলি এলিগেন্ট কিছু ড্রেসেস আজকে আমরা দেখাচ্ছি।
Pure Lucknow.
Pure Lucknow three piece,
Pure Lucknow.
এটা একদম পিওর লখনউয়ের থ্রি পিস থাকছে। খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসেস গুলো পাচ্ছেন। এটা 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 খুবই Comfortable, খুবই কমফোর্টেবল।
Comfortable.
মানে এটা জাস্ট আমি যখন ধরতেছি তখনই আমার খুবই ভালো লাগছে। মানে অনেকেই আছেন যারা ঈদের দিন সকালে পড়তে চাচ্ছেন, গোসল করার পর পড়তে চাচ্ছেন, তাদের জন্য
ভয়েস আর একটু লাউড হবে।
ওকে, তাদের জন্য এই আউটফিটটা খুবই পারফেক্ট। এটা যাদের যাদের পছন্দ হচ্ছে, একদম পিওর লাখনৌয়ের মধ্যে থাকছে, খুবই কমফোর্টেবল একটা ড্রেস এন্ড এই সামারের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস। এটা যাদের যাদের পছন্দ হচ্ছে প্লিজ স্ক্রিনশট নিয়ে নেবেন। নেক্সটে চলে যাচ্ছি। আমার তো যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। যারা যারা প্রাইস জানতে চান, প্রাইস জানতেও ইনবক্স করতে হবে প্রেমস কালেকশনের পেজে। খুবই সুন্দর। And black is my always favourite colour. Black যাদের যাদের পছন্দ, এই ব্ল্যাক ড্রেসগুলো, যেমন প্রথমে ড্রেসটা কোর সেট ছিল, টু পিস কালেকশন, ওইটাও খুবই সুন্দর ছিল। পাশাপাশি এটা দেখেন, এটাও লখনৌয়ের মধ্যে থাকছে। এটা লেন্থটা দেখেন, লেন্থটা খুবই গর্জিয়াস লাগতেছে লেন্থের কারণে, একদম গাউনের মতো থাকছে। ওয়াও, ভেরি বিউটিফুল, মাশাআল্লাহ। এটা একটা থ্রি পিস কালেকশন থাকছে। এটা যাদের যাদের পছন্দ হচ্ছে please take a screenshot.
Size customize possible.
আচ্ছা, আপনারা আপনাদের সাইজ অনুযায়ী পেয়ে যাবেন, সো সাইজ নিয়ে কোনো টেনশন নেই, আপনারা সাইজ কাস্টমাইজ করে দেওয়া হবে প্রেমস কালেকশন থেকে। আমরা কি অনলাইনে ডেলিভারি করি? আচ্ছা, আপনারা চাইলে অনলাইনেও কেনাকাটা করতে পারবেন, চাইলে অফলাইনেও কেনাকাটা করতে পারবেন। খুবই সুন্দর। আচ্ছা, এটা একটু শেড এটার মধ্যে আছে।
নতুন আরো অনেক কালেকশন আসছে, আরো অনেক কালেকশন আসছে, সব তো আর লাইভে দেখানো যায় না।
আরো কালেকশন যেগুলো আসছে ওগুলো দেখার জন্য আপনাদেরকে ভিজিট করতে হবে প্রেমস কালেকশনের মেঘা আউটলেট। এন্ড আজকের লাইভে আমরা সব রিজনেবল প্রাইসের ড্রেসেস গুলোই দেখাচ্ছি। এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা নিচের
This is pure Lucknow also.
এটাও একদম পিওর লখনউয়ের মধ্যে থাকছে, ভেরি বিউটিফুল, দুইটা শেড।
Midnight shopping করতে পারবে, রাত 12টা 1টা পর্যন্ত ওপেন আছে।
এটা টু শেডের মধ্যে থাকছে, একদম পিওর লাকনাও। আপনারা চাইলে মিডনাইট শপিং করতে পারবেন। আমাদের রাত 12টা 1টা পর্যন্ত আমাদের আউটলেটটা খোলা থাকছে, সো আপনারা এসে রাতেও আরামসে শপিং করতে পারবেন। সো এটা যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন। Moving forward to the next one. Okay. এখন গর্জিয়াস একটা অ্যাশ কালার আউটফিটে আমরা চলে যাচ্ছি।
একটা ঘাড়ারা, ঘাড়াটা
এটা পাচ্ছেন আপনারা ঘাড়ার মধ্যে, অ্যাশ কালার একটা ঘাড়া। এটার মধ্যে আপনারা সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক। ম্যাটেরিয়ালটা থাকছে জর্জেটের মধ্যে, খুবই সুন্দর, ভেরি বিউটিফুল মাশাআল্লাহ। এটা একদম অ্যাশের মধ্যে থাকছে, অ্যাশের মধ্যে একটা গারারা, একদম অল ওভার সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। নেক পোর্শনটা খেয়াল করলেই দেখবেন সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা, ভেরি বিউটিফুল। এইটা যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা চাইলে অনলাইনেও ডেলিভারি নিতে পারেন, চাইলে অফলাইনেও শপিং করতে পারেন। একটার চেয়ে একটা ড্রেস আপনারা মিল খুঁজে পাবেন না, খুবই ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি মেনটেন করে ওনারা ড্রেসেস আনে, ওনাদের কাছে ড্রেসেস থাকে, খুবই খুবই সুন্দর। ওকে, এটার প্যান্টটা দেখেন কি সুন্দর, ভেরি বিউটিফুল।
এটা ধুতি স্টাইল,
এটা ধুতি স্টাইলের মধ্যে থাকছে, খুবই খুবই সুন্দর। দেখেন এটা যখন পরবেন এত সুন্দর লাগবে, এত এলিগেন্ট লাগবে। আর এটার উপরের টপটা দেখেন, উপরের টপটাও খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকছে কাফতান স্টাইলে, খুবই সুন্দর। কোথায় এই যে আচ্ছা, এটা কাফতান স্টাইলে থাকছে। এই যে দেখেন খুবই সুন্দর করে ওয়ার্ক করা থাকছে নেক পোর্শনে, এন্ড পায়জামাটা আপনারা পাচ্ছেন ধুতি স্টাইলে। এটা খুবই সুন্দর স্মার্ট একটা আউটফিট হতে যাচ্ছে। যার যার এটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন। This is very beautiful and beautiful এর পাশাপাশি এটা খুবই স্টাইলিশ হতে যাচ্ছে, যেই পরবেন তাকেই খুবই ভালো লাগবে। কালার কম্বিনেশনটাও খুবই খুবই সুন্দর। ওকে, আমরা নেক্সটে চলে যাই। যেমনটা আমি বলছিলাম, একটা কালেকশনের সাথে আরেকটা কালেকশনের কোনো মিল নেই, এত বেশি সুন্দর কালেকশন গুলো and design.
designer collection always.
হ্যাঁ, অলওয়েজ। আসলে প্রেমস কালেকশনের সম্পর্কে এত বেশি বলার কিছু নেই, আপনারা অলরেডি সবাই চেনেন জানেন। সো এটাও খুবই সুন্দর একটা গারারা থাকছে নেভি ব্লু কালারের মধ্যে। এখানে নেক পোর্শনে আপনারা সুন্দর জারদোসি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
01।
সো এইটা যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর করে দামানের পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে ওয়ার্ক করা থাকছে। যার যেটা পছন্দ হচ্ছে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে প্রেমস কালেকশনের পেজে। প্রেমস কালেকশন থেকে আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দেওয়া হবে, আর আপনারা যদি আরো ডিটেলস জানতে চান সেটা জানিয়ে দেওয়া হবে। সো এটা সরিয়ে ফেলছি, আমরা নেক্সটে চলে যাচ্ছি। এটার কালারটাও খুবই সুন্দর, look at the colour, very beautiful. And এটার ড্রেসটা আরো বেশি সুন্দর, ওয়াও, ভেরি বিউটিফুল। এটা দেখেন, এটাও দুইটা শেডের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর অ্যান্ড স্মার্ট একটা আউটফিট। এটাও যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর, এটা দুইটা শেডের মধ্যে আপনারা পাচ্ছেন, কালারটা খুবই সুইট অ্যান্ড সোবার। এটা সরিয়ে ফেলছি, আমরা নেক্সট চলে যাচ্ছি। একটা ডিজাইন কমেন্টস গুলো পড়তে পারলে ভালো হতো।
এটা কোটি স্টাইল,
এটা একটা কোটি সেট থাকছে, ওয়াও, খুবই সুন্দর, খুবই স্টাইলিশ একটা কোটি সেট থাকছে। এটাও খুবই খুবই সুন্দর। এটার ম্যাটেরিয়ালটা কি থাকছে?
শিফন।
আচ্ছা, এটা শিফনের মধ্যে থাকছে, সুন্দর একটা কোটি সেট। এটা যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর করে কোটিতেও আপনারা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আর স্লিভসও আপনারা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। ঈদের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস। এটা যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন। নেক্সট চলে যাচ্ছি, এটাও গারারা। এটার কালারটাও খুব সুন্দর, দেখেন এটাও একটা গারারা সেট থাকছে, খুবই সুন্দর। এটা সিকোয়েন্স ওয়ার্ক থাকছে, সাইজের মধ্যে
অল ওভার পার্ল ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, ডায়মন্ড কাট স্টোন।
আপনাদেরকে জিজ্ঞেস করছি। হ্যাঁ, diamond cut stone work পাচ্ছেন, পার্ল ওয়ার্ক পাচ্ছেন এই ড্রেসটাতে। অল ওভার ড্রেসে আপনারা এই ওয়ার্কগুলো পাচ্ছেন।
দুপাট্টা নেটের
আর দুপাট্টা থাকছে নেটের মধ্যে। খুবই সুন্দর একটা গায়রা, এটা খুবই সুন্দর। এটার পায়জামার লেন্থটাও খুবই বেশি থাকছে, মানে একদম ঘেরটাও অনেক বেশি থাকছে। খুবই সুন্দর লাগবে এটা আপনি যখন পরবেন। Very beautiful.
Sleeves করে দেওয়া যাবে, কেউ যদি চায় স্লিভস করে দেওয়া যাবে।
আচ্ছা, আপনারা যদি চান তাহলে স্লিভস নিয়ে নিতে পারবেন আপনারা প্রেমস কালেকশন থেকে। স্লিভস অ্যাভেলেবল আছে, যারা স্লিভস হ্যাঁ কাস্টমাইজ করে দেওয়া হয়। ওকে, আসতে পারেন।
না, এটা অনেক গর্জিয়াস হবে।
এটাও দেখেন অল ওভার ড্রেসটাতে ওনারা কি বলতে চাচ্ছে একটু শুনবেন। এটা দেখেন, এটা খুবই সুন্দর গর্জিয়াস ওয়েতে ওয়ার্ক করা। অল ওভার ড্রেসে আপনারা সুন্দর পার্ল ওয়ার্ক পাচ্ছেন, পাশাপাশি সিকোয়েন্স ওয়ার্ক আছে,
হ্যাঁ, পুরোটাতে আপনার হচ্ছে কারদানা ওয়ার্ক আছে, পার্ল ওয়ার্ক আছে,
কারদানা ওয়ার্ক আছে, পার্ল ওয়ার্ক আছে। এন্ড ওড়নাটা তো আপনারা হেভি ওয়ার্ক পাচ্ছেন, ওড়নাটা তো আপনারা কারদানা ওয়ার্ক পাচ্ছেন।
কারদানা ওয়ার্ক,
এন্ড এই পোর্শনে আপনারা সুন্দর পার্ল ওয়ার্ক পাচ্ছেন। খুবই সুন্দর একটা কামিজ সেট, এটাও খুবই সুন্দর। এটা যাদের যাদের পছন্দ হচ্ছে আপনার প্যান্টের পোর্শনেও কিন্তু ওয়ার্ক পেয়ে যাচ্ছে। Very beautiful. এটা যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, এটা সরিয়ে ফেলছি, আমরা নেক্সটে চলে যাচ্ছি। এটাও দেখেন, এটাও খুবই সুন্দর অল ওভার ড্রেসে আপনারা embroidery work, okay, all over ড্রেসে আপনারা এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি সিকোয়েন্সের ওয়ার্কটা পাচ্ছেন।
sequence.
আর নেক পোর্শনে আপনারা জারদোসি ওয়ার্কটা পাচ্ছেন।
কামিজের অল ওভার আপনারা সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছেন। এটা খুবই সুন্দর, কালারটা যেমন এলিগেন্ট, কাজগুলো খুবই এলিগেন্ট থাকছে।
দুপাট্টায় ওয়ার্ক আছে, একটা বাটুয়া আছে,
আপনারা দুপাট্টাতেও ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, পাশাপাশি আপনারা একটা ব্যাগও পাচ্ছেন
match
matching. একদম খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা আউটফিট। এটার কালারটা খুবই সুন্দর, এটা ডিজাইনটাও খুবই সুন্দর। সো এইটা যাদের যাদের পছন্দ হচ্ছে please take a screenshot and now phone number address দিয়ে প্রেমস কালেকশনের পেজে ইনবক্স করে দেবেন। এটা সরিয়ে ফেলছি, আমরা নেক্সটে চলে যাচ্ছি। একটার চেয়ে একটা ড্রেস খুবই ইউনিক থাকছে, খুবই সুন্দর থাকছে। কালারগুলো যেমন ডিফারেন্ট থাকছে, কাজগুলো আপনারা ডিফারেন্ট পাচ্ছেন। অ্যান্ড একটা ড্রেসের সাথে আরেকটা ড্রেসের কোনো মিল নেই, আপনারা খেয়াল করলে দেখবেন। খুবই ডিজাইনার আউটফিটগুলো এমনই হয়, ডিজাইনার শোরুমগুলোতেও এমনই হয়, এক পিস করেই অ্যাভেলেবেল থাকে দেখা যায়, আপনারা সেকেন্ড পিস হয়তো পাবেন না। সো যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে, কারণ এর আগে যদি সোল্ড আউট হয়ে যায় আপনি আপনার পছন্দের ড্রেসটি নাও পেতে পারেন। সো তাড়াতাড়ি ইনবক্স করতে হবে প্রেমস কালেকশনের পেজে। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, আর এটার দুপাট্টাটা জাস্ট,
zero sequence work,
আচ্ছা এটা হচ্ছে জিরো সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে পাচ্ছেন। দুপাট্টাটা দেখেন কি সুন্দর, একদম অল ওভার দুপাট্টাতে আপনারা জিরো সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস।
New Eid collection এগুলো সব।
এগুলো সবই আমাদের নিউ ঈদ কালেকশন। যার যেটা পছন্দ হচ্ছে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ সোল্ড আউট হয়ে গেলে তো আর পাবেন না।
হ্যাঁ, একটু দ্রুত অর্ডার করতে হবে, সেল হয়ে যাবে।
ওকে, নেক্সট আমরা ব্ল্যাকে চলে যাচ্ছি। ব্ল্যাকের মধ্যে প্যান্টে আপনারা সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছেন, খুবই সুন্দর।
জিরো সিকোয়েন্স ঠিক আছে।
এটা তো জিরো সিকোয়েন্স ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। অল ওভার ড্রেসে আপনারা এরকম ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, একদম প্যান্টও পেয়ে যাচ্ছেন। প্যান্টের ডিজাইনটা কিন্তু খুবই ডিফারেন্ট, আপনারা যখন পরবেন তখন আরো বেশি সুন্দর লাগবে। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা তো আপনারা সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছেন, একদম zero sequence work. This is also very beautiful. মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর এটা। এটা যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা নেক্সটে চলে যাই। নেক্সট আরেকটা সুন্দর কালার আমরা চলে যাচ্ছি, এটাও খুবই সুন্দর একটা ড্রেস।
দাও। এটাতে মিরর ওয়ার্ক আর কারদানা ওয়ার্ক করা,
আচ্ছা, এটাতে আপনারা মিরর ওয়ার্ক পাচ্ছেন, পাশাপাশি কারদানা ওয়ার্ক পাচ্ছেন। এটার মধ্যে আরেকটা কালার I guess আমরা দেখেছি, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা আউটফিট। অল ওভার দুপাট্টাতেও আপনারা সুন্দর করে কারদানা
মিরর ওয়ার্ক। প্যান্টটা পড়ে গেছে, কি করো?
ওয়ার্ক অ্যান্ড পার্লের ওয়ার্কটা পাচ্ছেন, খুবই সুন্দর।
আজকে গরমে শোনা যায় না।
এটা সরিয়ে ফেলছি, আমরা নেক্সটে চলে যাচ্ছি।
এটা লাস্ট ওয়ান।
তো আমরা এখন লাস্ট ড্রেসটা আমরা দেখে ফেলবো। একদম নেভি ব্লু এর মধ্যে থাকছে, অল ওভার নিচের পোর্শনে সুন্দর করে ওয়ার্ক করা থাকছে প্যান্টের।
কারদানা ওয়ার্ক।
হ্যাঁ, নিচের পোর্শনে আপনারা সুন্দর করে কারদানা ওয়ার্কটা পাচ্ছেন অল ওভার প্যান্টে। ওয়াও, এন্ড নেক পোর্শনে খেয়াল করবেন, নেক পোর্শনে সুন্দর করে পার্ল ওয়ার্ক থাকছে এন্ড ড্রেসটাতেও অল ওভার আপনারা কারদানা ওয়ার্কটা পাচ্ছেন। এটা আজকের লাইভের লাস্ট ড্রেস, খুবই সুন্দর। এই যে দেখেন দুপাট্টাতেও আপনারা গর্জিয়াস ওয়েতে ওয়ার্ক করা পাচ্ছেন এন্ড কারদানা ওয়ার্কটা পাচ্ছেন, ভেরি বিউটিফুল। এইটা যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা চাইলে আমাদের শোরুম থেকেও পারচেস করতে পারেন, সরাসরি এসে চাইলে আপনারা অনলাইনেও অর্ডার করতে পারেন। আজকের লাইভের সবগুলো ড্রেসই খুবই খুবই সুন্দর ছিল অ্যান্ড খুবই সিম্পলি গর্জিয়াস ছিল। সো যার যেটা পছন্দ হয়েছে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা সরিয়ে ফেলছি। সো লাস্টলি আমার ড্রেসটাও যদি কারো পছন্দ হয়ে থাকে just inbox to Prem's collection. খুবই গর্জিয়াস একটা আউটফিট, আপনারা স্লিভসে পার্লের ওয়ার্ক পাচ্ছেন, দুপাট্টাতেও আপনারা সুন্দর পার্ল ওয়ার্ক পাচ্ছেন। দুপাট্টাটা আমি খুলে দেখাই, যে কোনো প্রোগ্রামের জন্য একদম পারফেক্ট একটা আউটফিট হতে পারে। নিচের পোর্শনেও আপনারা পার্ল ওয়ার্কটা পাচ্ছেন দুপাট্টার। ঈদের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস। সো এই যে যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে প্রেমস কালেকশনের পেজে ইনবক্স করতে হবে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম থেকে পারচেস করতে পারছেন অ্যান্ড চাইলে আপনারা অনলাইন থেকেও পারচেস করতে পারছেন। সো যার যেটা পছন্দ হচ্ছে just inbox to Prem's collection, ওনারা আপনাদেরকে প্রাইস সম্পর্কে জানিয়ে দিবে। অ্যান্ড আপনারা যদি অ্যাড্রেস, লোকেশন আরও ডিটেলস জানতে চান সেটা আপনারা, হ্যাঁ, আমাদের শোরুম কিন্তু মিডনাইট পর্যন্ত ওপেন থাকছে, মানে 12টা 1টা অবধি আপনি শপিং করতে পারছেন।
অ্যান্ড শোরুম মিডনাইট পর্যন্ত ওপেন।
অনেকেই থাকেন ইফতারের পর টায়ার্ড থাকেন, আপনারা চান একটু লেটে আসি, তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের প্রেমস কালেকশনের আউটলেটটা ওপেন পাচ্ছেন। সো হ্যাপি শপিং, সবাই থাকবেন প্রেমস কালেকশনের সাথে। দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফিজ।